কালোমেঘ। দেখো ছবিগুলো দেখে আশা করি তোমরা সবাই চিনতেই পেরেছ। আমাদের অনেকেরই বাড়ির আশেপাশে বা অনেকেরই বাড়িতেও এই গাছ আছে। দেখো, এটি একটি বিরুৎ জাতীয় বর্ষজীবী উদ্ভিদ। গড় উচ্চতা এক মিটার, ফুল ক্ষুদ্রাকার, রং গোলাপি। এর ভেষজ গুণাবলী অনেক রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করছি। দেখো, প্রথমে লেখা আছে গুণাগুণ। এর রস কৃমিনাশক, রক্ত আমাশা দূর করে। এর পাতা দিয়ে পচা ক্ষত পরিষ্কার করা হয়। কালো মেঘ খেলে পেটের হজম শক্তি বাড়ে, লিভারের দোষ দূর করে। এবার বলছে মুখ্য উপকারিতা, বলছে ডায়াবেটিস। কালো মেঘ পাতা ডায়াবেটিসের অব্যর্থ ঔষধ। এটি আমাদের শরীরের রক্তে চিনি বা গ্লুকোজের পরিমাণকে কম রাখতে সাহায্য করে। তবে ডাক্তারের পরামর্শ মতে ইহা সেবন করা উচিত। ক্যান্সার। কালো মেঘ ক্যান্সার নিরাময়ের ক্ষেত্রেও অত্যন্ত উপকারী। এর ঔষধি গুণ ক্যান্সারের কোষগুলিকে সক্রিয় হতে বা বাড়তে দেয় না। পয়েন্টটা দেখো দেওয়া আছে যকৃৎ, বা যেটাকে আমরা লিভার বলে থাকি। লিভার জনিত যে কোনো রকম সমস্যার অব্যর্থ ঔষধ এই কালোমেঘ পাতা। এটি লিভার টনিক হিসেবেও ব্যবহৃত হয়। আমিও অনেকদিন কালোমেঘ খেয়েছিলাম। অতিরিক্ত মদ্যপান বা অতিরিক্ত কড়া ঔষধ দীর্ঘদিন সেবন করলে আমাদের লিভার ক্ষতিগ্রস্ত হয়। কালোমেঘ পাতা এর নিরাময়ক হিসেবে কাজ করে। এছাড়াও আরও অন্যান্য গুণাগুণ রয়েছে বা উপকারিতা রয়েছে, দেখো সেগুলো লেখা আছে নিচে। বলছে এছাড়াও কালোমেঘ পাতা আর্থারাইটিস ও গাউট বা যেটাকে আমরা গাঁট বা বাতের ব্যথা বলে থাকি, এর ঔষধ হিসেবেও ব্যবহৃত হয়। পনেরো থেকে কুড়িটি কালোমেঘ পাতার রস প্রতিদিন খেলে এই সমস্যা থেকে দূরে থাকা যেতে পারে। তারপরে বলছে কালোমেঘ পাতা জ্বর, সর্দি কাশি, গলা ব্যথা, গলা বসে যাওয়া ইত্যাদি ক্ষেত্রেও ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। কালোমেঘ পাতা ভালো করে ধুয়ে হালকা গরম জল মিশিয়ে ছাঁকনিতে ছেঁকে নিয়ে সেটাকে ব্যবহার করতে হবে। এই কালো মেঘের পাতার রস যে কোনো রকম ঠান্ডা লাগা জনিত রোগ খুব তাড়াতাড়ি সারিয়ে তুলতে সাহায্য করে। এছাড়াও এই পাতা ডেঙ্গু বা ম্যালেরিয়া রোগের প্রতিষেধক হিসেবেও কাজ করে। ছোট বাচ্চাদের ডায়রিয়া, গ্যাস, খিদে কমে যাওয়া নানান রোগের ক্ষেত্রেও এই পাতার রস ঔষধ হিসেবে কাজ করে বা ব্যবহার করে থাকি আমরা। কৃমিনাশক, যেটা আমরা প্রথমে বলেছিলাম, সেই কৃমি হলেও শিশুদের কালোমেঘ পাতার রস খাওয়ানো হয়। আয়ুর্বেদ শাস্ত্রে কুষ্ঠরোগ এবং কলেরা চিকিৎসা করাতে কালোমেঘ পাতা ব্যবহৃত হয়। তবে মনে রাখতে হবে, গর্ভবতী মহিলাদের কালোমেঘ পাতার রস সেবন একেবারেই উচিত নয়।